সাবস্ক্রাইব করুন AD চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ভারতীয় পোস্ট অফিস আপনাদের জন্য নিয়ে এসেছে স্পেশালি একটি নতুন স্কীম, যে স্কিমের মাধ্যমে আপনারা ধনী গরিব সকলেই পেয়ে যাবেন প্রচুর পরিমাণে টাকা। তো বন্ধুরা, দেরি না করে অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ডিটেলস বুঝে যাবেন আপনাদের কি করতে হবে পোস্ট অফিসে গিয়ে। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখুন। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করুন। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি এবার দেখে নিই। তো বন্ধুরা দেখুন, পোস্ট অফিসের এই দারুণ স্কিমটি সম্পর্কে না জেনে থাকলে অবশ্যই তা ভালো করে জেনে নিন। এই স্কিমে টাকা রাখলে তা দ্বিগুণ হয়ে যাবে, তবে টাকা রাখার ন্যূনতম সীমা 1000 টাকা। এই স্কিমে নাম কিষাণ বিকাশ পত্র বা কেভিপি। এটি একটি সার্টিফিকেট যা কেউ দেশের যে কোনো প্রান্ত থেকেই এই সার্টিফিকেট কিনতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই স্কিমটির নাম জানতে পারলেন, কিষাণ বিকাশ পত্র বা কেভিপি। এই স্কিমের মাধ্যমে কিন্তু আপনারা যদি টাকা রাখেন 1000 টাকা পোস্ট অফিসে গিয়ে, তাহলে কিন্তু আপনারা 2000 টাকা করে পাবেন। তো কবে পাবেন, এবং আপনারা যদি 2000 রাখেন তাহলে 4000 পাবেন, 3000 রাখলে আপনারা কিন্তু 6000 টাকা পাবেন। তো কবে আপনারা এই টাকা পাবেন তো দেখে নিন। এখানে আরও বলেছে স্কিমটি সম্পর্কে, যেখানে বলেছে এই স্কিমে 1000 বা তার গুণিতক অর্থাৎ 2000 বা 3000 বা 4000 এইভাবে শুধুমাত্র টাকা রাখা যায়। এক্ষেত্রে নিয়ম হলো আপনি যা টাকা রাখবেন তা দ্বিগুণ হয়ে যাবে। 1 লাখ টাকা দিয়ে শুরু করলে তা 2 লাখ হয়ে যাবে। যেখানে আরও বলেছে 9 বছর 10 মাস বা 128 মাস পর 7.7% বার্ষিক সুদের হার ওই টাকা দ্বিগুণ হয়ে যাবে। যেখানে বলেছে ওই স্কিমে বেশি সময়ের জন্য করাই ভালো, কম সময়ের জন্য বিনিয়োগ করলে 2.5 বছর কমে করা উচিত নয় বলেই মনে করেন বিশেষজ্ঞরা। যেখানে আরও বলেন এই স্কিম শুরু করতে হলে পোস্ট অফিস জমা দিতে হবে 2 কপি পাসপোর্ট সাইজের photo, ration card, voter card বা পাসপোর্ট সাইজের ফটোকপি। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা এই স্কিমের আওতায় আসতে চান বা এই স্কিম আপনারা যদি চালু করতে চান তাহলে অবশ্যই পোস্ট অফিসে যেতে হবে এবং আপনারা অবশ্যই আপনাদের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, ration card, voter card, Aadhaar card এবং পাসপোর্ট এখানে ফটোকপি কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে। যেখানে বলেছে ইলেকট্রিক বিল বা টেলিফোন বিল বা ব্যাংকের পাসবুক ফটোকপিও কিন্তু আপনাদের করে দিতে হবে। যদি 50,000 টাকার বেশি বিনিয়োগ করেন তাহলে প্যান কার্ড, আধার কার্ডের ফটোকপিও আপনাদের জমা দিতে হবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা দেরি না করে স্কিম, এই যে কেভিপি নতুন স্কিমটি লঞ্চ করেছে পোস্ট অফিস, তো এই স্কিমের আওতায় আপনারা ধনী গরিব সকলেই কিন্তু আসতে পারেন। আপনারা সরকার যদি স্কিমগুলো চালু করে আপনাদের কিন্তু আসতে কোনো অসুবিধেই নেই, আপনারা কিন্তু এই স্কিমের সুবিধা কিন্তু উপভোগ করতে পারেন। আমার উদ্দেশ্য ছিল আপডেটটি সঠিক সময় আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আপডেটটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবে জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।